সুস্থ খাবার যেমন খেতে হবে, স্বাস্থ্যকর খাবার যেমন খেতে হবে, তেমনি আমাকে আবার রোজাও রাখতে হবে, তেমনি আমাকে ব্যায়াম বা কায়িক শ্রম করতে হবে, তেমনি আমাকে ভালো ঘুমাইতে হবে, তেমনি মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, রোদ্রে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, সুন্দর একটা ডিসিপ্লিন মেনে চলতে হবে, নিজের যত্ন নিতে হবে, নিজের টেক কেয়ার করতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ ভালো থাকব। এ হলো আমি বুঝালাম। এরপর আপনার যে মানে সমস্যাগুলো আছে এগুলো আপনি ডাক্তারকে বলবেন, ডাক্তার আপনাকে পরবর্তীতে এই পরীক্ষা নিরীক্ষা রেজাল্টের আলোকে, আপনার সমস্যার আলোকে, তারপরে এখন ডাক্তার আপনাকে কিছু করণীয় বলে দিবেন, এবং সেটা হলো এক মাসের জন্য। এরপর আপনি কোন কোন খাবার আপনার জন্যে, তো যেমন আপনার হোমায়ের বেশি থাকলে ভাত, রুটি, ফল, দুধ সাময়িক স্থগিত, কারণ চিনি না কমালে তো আপনার এগুলো ভালো হবে না, ইনসুলিন না কমালে ভালো হবে না। তাহলে খাবার খেলে বিশেষ করে ভাত, রুটি, ফল, দুধ, চিনি, মিষ্টি মিষ্টি পিঠা, হ্যাঁ ইত্যাদি খেলে রক্তের চিনিও বাড়ে, ইনসুলিনও বাড়ে। তাহলে আমাকে চিনি বা ইনসুলিন কমাতে হলে আমাকে এই খাবারগুলো কমাতে হবে। তারপর আমাকে রোজা রেখে ব্যায়াম করে চর্বি গলাতে হবে, আর আমাকে মানসিক প্রশান্তি এবং ডিসিপ্লিন চলতে হবে, রোদ্রে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, শ্বাসের ব্যায়াম করতে হবে, এইভাবে ধীরে ধীরে সুন্দর একটা ডিসিপ্লিন মেনে চলতে হবে। ঠিক আছে? তো আপনাকে এই খাবার কি কি আপনার জন্য এখন উপযুক্ত, এক মাস পরে দেখা গেল নতুন হয়তো খাবার অ্যাড হতে পারে, দুই মাস পরে আরও নতুন খাবার অ্যাড হতে পারে, ছয় মাস পরে হয়তো দেখা গেল সবই আপনি খেতে পারছেন। তো খাবারগুলো পরিবর্তনশীল, আপনি কি কি চান সেটার উপরে খাবার পরিবর্তন হয়, বা আপনার শরীরের অবস্থার আলোকে খাবার পরিবর্তন হয়। তো যার ওজন বাড়ানো দরকার তাকে ভালো প্রোটিন দেওয়া হয় খেতে, যার ওজন কমানো দরকার তাকে অল্প খাওয়াইয়ে রোজা বেশি রাখতে বলা হয়, না খেয়ে বেশি থাকতে বলা হয়, ব্যায়াম করতে বলা হয়, মানে তাকে বার্ন করতে হবে, কমাতে হবে। তাহলে কমাতে হলে বেশি খাওয়া তো কমানোর জন্যে প্রতিবন্ধক, তা আমাকে কমাতে হলে কম খেয়ে ব্যায়াম বেশি করে করে না খেয়ে বেশি থেকে কমাতে হবে। আর বাড়াতে হলে যাদের ওজন বাড়ানো দরকার সে ব্যায়াম করবে, তারপর সে ভালো প্রোটিন খাবে, ভালো ঘুমাবে, মাসেল বানাবে, তো তার ওজন বাড়বে, স্বাস্থ্যকর ওজন, শক্তিশালী হবে, দেখতে সুঠাম সুঠাম লাগবে, ভালো লাগবে। তো এইভাবে সে স্বাস্থ্যকরভাবে ওজন এবং শক্তি বাড়াবে। তা আবার যাদের আইবিএস সমস্যা তাদের আবার খাবার কিছু আলাদা, যাদের আবার কোনো কিডনিতে সমস্যা তাদের কিছু খাবার রেস্ট্রিকশন থাকতে পারে। তো এইভাবে আমরা আপনার ডাক্তার আমাদের, উনি আপনাকে গাইড করে দিবেন, বলে দিবেন যে আপনার আপাতত এক মাস এভাবে চলুন, এক মাস পরে আসলেন, এসে কি মানতে পারছেন কোনটা পারেন নাই, এটার উপরে আবার অ্যানালাইসিস করে আপনাকে আরেক মাসের পরামর্শ দেওয়া হবে। তারপরে এই দুই মাস আপনি কি পারছেন পারেন নাই সেটার পরে আবার আরেকটা পরামর্শ দেওয়া হবে, এবং তিন মাস পরে আশা করা যায় ইতিমধ্যে আপনি আমাদের ভিডিও অনেকগুলো দেখে ফেলেছেন, ইতিমধ্যে আপনি এই বই পড়ে মুখস্থ করে ফেলেছেন, ইতিমধ্যে আপনি আপনার বিষয়ে কিভাবে আপনার diabetes হয়েছে বুঝতে পেরেছেন এবং কিভাবে আপনার খাওয়া, এই যে রিপোর্টের আলোকে আপনি বুঝবেন যে আমার হোমায়ের বেশি থাকলে কি খাইতে হবে, আবার ইনসুলিন বেশি থাকলে কি খাওয়া বাদ দিতে হবে, ইনসুলিন কম থাকলে কোনটা খাইতে হবে, সুগার বেশি থাকলে ভিটামিন ডি বাড়ানোর জন্য কি করতে হবে। তো ইতিমধ্যে আপনার শিখে যাওয়া উচিত হবে এই তিন থেকে ছয় মাসের ভিতরে। এরপর নিজের জীবনকে নিজেই পরিচালনা করার চেষ্টা করবেন। আর তারপরও আমাদের হেল্প লাগলে আমরা আছি, এবং এখানে ডাক্তার দেখাতে টাকা লাগে না, পুষ্টিবিদের পরামর্শ নিতে বা জিমের পরামর্শ নিতে বা আমাদের সেশনে অ্যাটেন্ড করতে কোনো টাকা লাগে না। তো যেখানে আপনার কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ নাই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।